হ্যালো দর্শক বন্ধুরা, আশা আপনারা সকলে ভালো আছেন। আজকে ভিডিওতে দেখাবো আমাদের সাপ্তাহিক বাজারের একটি রেড ব্রাহ্মা ষাঁড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার সামনে দাঁড়িয়ে আছে আমাদের ব্যাপারী সাহেব। ওনার বাড়ি হলো কিশোরগঞ্জ ইটনা থেকে আসছে। মূলত আমাদের নরবর্ষ উপজেলা একটি বৃহৎ একটি গরুর হাট বসে প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে। আপনারা যারা খামারি আছেন বা ব্যবসা করেন তারা আমরা আপনারা আসতে পারেন আমাদের সাপ্তাহিক হাটে। এই যে আপনারা যে ষাঁড়টি দেখতে পাচ্ছেন এটি হলো রেড ব্রাহ্মা, তার মা হলো সাইওয়াল ক্রস। অনেক বড় একটা ষাঁড় বাছুর, সাথে হলো তার মাটি। আপনার হয়তো ছবিতে ছোটো দেখতে পাচ্ছেন, কিন্তু এই রেড ব্রাহ্মা বাছুরটি ব্যবসায়িক এক লাখ চোদ্দো হাজার টাকা দিয়ে কিনেছে। অনেক বড়, অনেক ভিডিওতে ছোটো দেখাচ্ছে। যাই হোক, যেহেতু ব্যবসায়িক কিনছে যাতে লাভবান হয় এ দু আমরা করি। আর আপনারা যারা খামারি আছেন অবশ্যই আপনারা আসতে পারেন আমাদের বাজারে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন।